অস্থায়ী কর্মচারী যেখানে নিযুক্ত আছেন বা চুক্তিভিত্তিক কর্মচারী নিযুক্ত আছেন, para teacher, vocational teacher, ICT, SSK, MSK, এই যে টিচাররা নিযুক্ত আছেন তাদেরকে স্থায়ীকরণ করতে হবে, অর্থাৎ নিয়মিতকরণ করতে হবে এবং তাদের জন্য একটু সুস্পষ্ট বেতন কাঠামো গঠন করতে হবে। এর সঙ্গে সঙ্গে
নমস্কার বন্ধুরা, আজ 5ই ফেব্রুয়ারি 2026 আজ পেশ হতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্যের বাজেট অধিবেশন। এই বাজেট অধিবেশন নিয়ে রাজ্যের যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী এ মুহূর্তে কর্মরত অবস্থায় আছেন, তারা অনেকেই আশা করে আছেন যে তাদের ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধিসহ যে বিভিন্ন দাবি, সেই দাবির কিছুটা হলেও ভালো খবর আসতে পারে রাজ্যের এই বাজেট অধিবেশনে। রাজ্যের বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মচারী যেমন para teacher, ICDS, ASHA, ICT, vocational, SSK, MSK, VRP সহ বিভিন্ন ডিপার্টমেন্টে যেসব চুক্তিভিত্তিক কর্মচারীরা কর্মরত অবস্থায় আছেন, তারা এই বাজেটে নতুন ভালো কোনো খবর আসার আশঙ্কায় আছেন। রাজ্যের বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মচারীর জন্য এবছরের যে বাজেট, সেই বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন পশ্চিমবঙ্গে আর কিছুদিনের মধ্যেই ইলেকশন আসতে চলেছে। আর এই ইলেকশনকে কেন্দ্র করে রাজ্যের যেসব চুক্তিভিত্তিক কর্মচারী আছেন তাদের সহ বিভিন্ন যেসব প্রকল্পগুলি আছে, যেমন লক্ষ্মী ভাণ্ডার, এছাড়াও যেসব জনমুখী প্রকল্পগুলি, এছাড়াও ডিএ এবং শিক্ষকদের হেলথ স্কিম, এই সব বিষয়গুলি নিয়ে অনেকেই আশার আলো দেখছেন রাজ্যের এই বাজেট অধিবেশনে। এই নিয়ে Secondary Teachers and Employee Association অর্থাৎ STE এর সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ মহাশয় তিনি কি বার্তা দিয়েছেন, সেই বার্তা আমরা এই ভিডিওর পরবর্তী অংশে দেখব। এবং বাজেটে পশ্চিমবঙ্গের যেসব চুক্তিভিত্তিক কর্মচারী আছে তাদের জন্য কি নতুন খবর আসতে চলেছে, সেই খবর সবার প্রথম পাওয়ার জন্যে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা জানেন চুক্তিভিত্তিক কর্মচারী নিয়ে যে কোনো ধরনের আপডেট আমরা সবার প্রথম এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে থাকি। তাই আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রাজ্যের এবছরের বাজেটে চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে কোনোরূপ কোনো আপডেট থাকলে সেই আপডেট অবশ্যই এই চ্যানেলে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। আমরা দেখব চুক্তিভিত্তিক কর্মচারী নিয়ে, এছাড়াও সরকারি কর্মচারীদের জন্য এই বাজেটে কি দাবি জানাচ্ছে Secondary Teachers and Employee Association অর্থাৎ STE এর সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ মহাশয়।
লড়াইটা একেবারে চূড়ান্ত একটা জায়গায় এসে আমরা পৌঁছেছি। চূড়ান্ত জায়গায় এই কারণে বলছি যে 5ই ফেব্রুয়ারি যেখানে রাজ্য বাজেট পেশ হতে চলেছে, এই রাজ্য বাজেটে যদি আমরা দেখি যে AICPI অনুযায়ী 40% বকেয়া ডিএ এই দাবি পূরণ করা হলো না, কিংবা সপ্তম পে কমিশনের গঠনের মতো একটা পদক্ষেপ নেওয়া হলো না, তাহলে আমাদেরকে আরও বৃহত্তর আন্দোলনের দিকে যেতে হবে। এবং একসঙ্গে আমরা এটাও চাই যে সমস্ত মানে শূন্য পদ, এই শূন্য পদগুলিতে যাতে স্বচ্ছভাবে দুর্নীতিমুক্তভাবে নিয়োগ করা হয় এবং যেটি সাধারণ বেকার যুবক যুবতী, শিক্ষিত বেকার যুবক যুবতী তাদের কাছে এটা একটা আশার আলো বয়ে আনতে পারে। এবং একই সঙ্গে বিভিন্ন সরকারি দপ্তরে, স্কুলে, মানে মাদ্রাসায় সমস্ত জায়গায় আমরা দেখতে পাই যে অস্থায়ী কর্মচারী যেখানে নিযুক্ত আছেন বা চুক্তিভিত্তিক কর্মচারী নিযুক্ত আছেন, para teacher, vocational teacher, ICT, SSK, MSK, এই যে টিচাররা নিযুক্ত আছেন তাদেরকে স্থায়ীকরণ করতে হবে, অর্থাৎ নিয়মিতকরণ করতে হবে এবং তাদের জন্য একটু সুস্পষ্ট বেতন কাঠামো গঠন করতে হবে। এর সঙ্গে সঙ্গে আমরা শিক্ষক সংগঠন হিসাবে আমাদের বেশ কিছু দাবি আছে, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের মতো দাবি, ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচারদের টিজিটি স্কেলের দাবি এবং একই সঙ্গে আমরা এটাও জানাতে চাই যে এই দাবিগুলোর সঙ্গে আমরা চাই যে যারা 2016-তে নিযুক্ত হয়েছিলেন অথচ আনটেইন্টেড, এই আনটেইন্টেড টিচারদেরকে যারা 11, 12 এবং 9, 10-এতে যারা যে সমস্ত শিক্ষক আছেন এবং গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী, তাদের যাতে পুনর্নিয়োগ করা হয়, যারা বিশেষত সুযোগ পাচ্ছেন না তাদের এই পুনর্নিয়োগ এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দাবি। এবং একই সঙ্গে আমরা ক্যাশ অর্থাৎ কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম 8, 16, 24 বছর ইনক্রিমেন্টের দাবি এটা আমরা রাখছি। এবং কম্পোজিট গ্র্যান্ট না হলে যে বিদ্যালয়গুলি অচল হয়ে যাচ্ছে, এই অচল অবস্থা দূর করার জন্য আমরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি। এই দাবিগুলো যদি পূরণ করা না হয় তাহলে আমাদেরকে বৃহত্তর আন্দোলনের দিকে যেতে হবে।
প্রধান যে শিক্ষকদের কিছু দাবি নিয়ে আপনাদের
প্রধান শিক্ষকদেরকে বঞ্চিত রাখা হয়েছে, যেখানেতে উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে যে প্রধান শিক্ষকরা আছেন তারা আগে একটি করে ইনক্রিমেন্ট পেতেন, কিন্তু পরবর্তীকালে সেই ইনক্রিমেন্ট ফের তুলে নেওয়া হয় এবং এখন কেবলমাত্র গ্রেড পেতে 200 টাকা বৃদ্ধি করা হয়। এটার পরিবর্তে যারা উচ্চ মাধ্যমিক স্কুলে যারা আছেন তাদের একটি অ্যাডিশনাল ইনক্রিমেন্টের দাবি আমরা করেছি। একই সঙ্গে বিদ্যালয়গুলিতে data entry operator, night guard ইত্যাদি নিয়োগের জন্য আমরা দাবি জানাচ্ছি।
আপনার নাম?
আমি Nilkanta Ghosh, General Secretary, Secondary Teachers and Employees Association, STEA।